আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি থ্রি ডটসে। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখাবো, একটা একটা করে ব্যাগ দেখাবো, একটা একটা করে দাম বলে দিব, একদম রিজনেবল প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে হাইফাই জায়গা থেকে হাইফাই ব্যাগের কালেকশন নিতে পারবেন। এই ব্যাগটার মধ্যে চোখ আটকে গেছে একদম আমার। তো ভাইয়া, এই ব্যাগটার প্রাইস কত?
এই ব্যাগটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। এটা হচ্ছে স্টোনের, স্টোনগুলো কিন্তু লক করা।
অফারে কিন্তু চোদ্দশো।
জি,
কেন বলি, এই শপটা কিন্তু ওপেনিং হয়েছে মাত্র, এই জন্যই কিন্তু এমন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি যেন সবাই এসে কিনতে পারে। এই ব্যাগগুলো গাউসিয়া মার্কেটে দুই হাজার আঠারোশো একদম নিম্নে নিম্নে পনেরোশো টাকা সেল করে। সে জায়গায় কিন্তু আমরা কত টাকা দিচ্ছি?
চোদ্দশো টাকা মাত্র।
চোদ্দশো টাকা দিচ্ছি। তাহলে এবার চিন্তা করেন,
আর এই ব্যাগের সাথে কিন্তু আপনার যে ক্যারি হ্যান্ডেল পাবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার লং চেন, ডেন্টেড, হ্যাঁ
এক্সট্রা ভ্যানিটি চেইন যেটা, হ্যাঁ সেগুলো আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র, আপনারাই বললেন যে যতগুলো ব্যাগ দেখেছি সবচেয়ে সুন্দর ব্যাগ কোনটা, তাহলে বুঝতে পারবেন।
চোদ্দশো টাকা।
আপনারা অনেকেই বলেন কি আপু চয়েস অনেক ভালো, তো সেই জন্য আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা আমি আগে দেখাই দিচ্ছি। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটা কোড নাম্বারটা,
এগুলো কিন্তু ব্রাইডাল পার্টি ক্লাউচ, খুবই সুন্দর। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি
এটা নর্মালি সেল প্রাইস হচ্ছে বাইশশো টাকা, আর আমরা রাখবো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আমি এটা আরেকটা কালার আছে, আমি সেটা দেখাচ্ছি।
কালার দুইটা,
কালারটা কিন্তু জোস, অনেক অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। যার কাছে যেটা ভাল লাগবে সে কিন্তু সেটা নিয়ে নেবেন, অনেক নাইস। সিলভারটা চাইলে সিলভার, দাম হচ্ছে আঠারোশো।
আঠারোশো টাকা।
গোল্ডেনটা চাইলে গোল্ডেন, আঠারোশো টাকা। একটু ধরেন ভাই, ছবি নিয়ে নে, আঠারোশো। আচ্ছা নেক্সট, এবার পাতার এগুলা দেখাই। পাতার তিনটা কালার আছে, পাতার তিনটা কালার আছে, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, সিলভার আছে,
রোজ গোল্ড আছে, গোল্ড আছে।
রোজ গোল্ড আছে, গোল্ডেন আছে, তিনটা কালার আছে। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এই পাতাটা একটু খুলে দেখান যে ব্যাগটা কিভাবে খুলবো।
এটা যে উপরের পাতাটা টান দিলেই ব্যাগটা ওপেন হয়ে যাবে, আর ভিতরে একটা লং চেইন দেওয়া আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
নেক্সট, আমি এটা দেখাচ্ছি।
এটা রোজ গোল্ড বডির উপরে, আর চেনের মধ্যে কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, আর স্টোনগুলো লক করা যায়, আপনার হাতে ঘষা লাগলে স্টোন পড়ে যাবে, এরকম কোনো ভয় নাই, আপনি নিশ্চিন্তে জাস্ট ইউজ করবেন।
হ্যাঁ
আর ভিতরের স্পেসটা কিন্তু বড়, আপনি একটা বড় মোবাইলও রাখতে পারবেন, এছাড়াও হালকা পাতলা কসমেটিক রাখতে পারবেন।
আমি বলি, যেমন আপনার একটা লিপস্টিক, একটা আইলাইনার, একটা নেল পলিশ, একটা ফোন, চাবি সব নেওয়া যাবে। প্রাইসিং হচ্ছে সতেরোশো।
মাত্র সতেরোশো। কালার দুইটা, যার যেটা লাগে, রোজ গোল্ড আর গোল্ড।
কালার দুইটা, দুইটা কালার থেকে যার যেটা, হ্যাঁ তাকান তো, দুইটা কালার থেকে যার যেটা ভাল লাগবে নিয়ে নিতে পারবেন। ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এটা কিন্তু চেনের মধ্যে পাল দেওয়া আছে।
আচ্ছা, চেনের মধ্যে কিন্তু পার্ল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, চোদ্দশো। নেক্সট, এটা তো পুরো স্টোন, ফুল বডি স্টোন করা,
হ্যাঁ, ফুল বডি স্টোনের। আর এটার ভিতরে ক্যারি হ্যান্ডেল আছে একটা, যেন আপনার ক্যারি করতে সুবিধা হয়, এরকম ক্যারি ক্যারি হ্যান্ডেল আবার এখানে ডিজাইন করা আছে। আর এটা প্রাইসও খুব কম, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। নেক্সট, এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট, এটা দেখাচ্ছি
এটাও, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এখানে স্টোন দেওয়া আছে।
সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর
আচ্ছা, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ। নেক্সট,
চোদ্দশো টাকা,
এটা হচ্ছে চোদ্দশো টাকা। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে চোদ্দশো।
চোদ্দশো, চোদ্দশো,
আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ। নেক্সট আমরা ধুমধাম দেখায় দেই, কারণ আপুরা তো এমনি খরচ করে দেখে, সংসারের কাজ থাকে, সেই জন্য একটু ধুমধাম দেখায় দিতে হবে।
সতেরোশো,
এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। সতেরোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এই যে pink colour, rose pink colour, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সতেরোশো।
সতেরোশো, কালার দুইটা,
কালার কিন্তু দুইটা, যার কাছে যেটা ভালো, ভাইয়া তাকান, যার কাছে যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
নেক্সট হ্যান্ডেল, এগুলো কিন্তু প্রত্যেকটা ভ্যানিটি চেন দেওয়া থাকবে।
জি,
এটার প্রাইসিংও হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা কিন্তু এখানে স্টোন দেওয়া আছে,
হ্যাঁ, উপরে কিন্তু স্টোন করা আছে। নেক্সট আমরা এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
নেক্সট
এখন যেটা দেখাবো এটা কালার হচ্ছে তিনটা,
তিনটা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এরপরে
কালার হচ্ছে তিনটা, এখানে দুইটা কালার, একটা রোজ গোল্ড, একটা সিলভার, আর একটা হচ্ছে গোল্ডেন। টোটাল হচ্ছে তিনটা কালার। যার যেটা ভালো লাগে কালেকশন করে দিতে পারবেন।
একটু তাকান ভাইয়া, তিনটা কালার থেকে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগটা দেখা, এই ব্যাগটা খুবই স্পেশাল। এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা চেনের মধ্যে কিন্তু স্টোন দেওয়া আছে, কালার হচ্ছে দুইটা, একটা গোল্ডেন একটা সিলভার, পনেরোশো।
স্টোন দেওয়া আছে এবং দুইটা কালার। প্রাইস হচ্ছে পনেরোশো, কালার দুইটা।
জি।
তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা এই অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন। থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাই আছে। আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া, ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি চার, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবে।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট বোনদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number eight, road number four, Dhanmondi বারোশো নয়। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে। ঠিক আছে,
কত টাকা থেকে কিনতে পারবো? দুই হাজার টাকা নিয়ে আসতে হবে?
না আপনি পঁচিশ টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত মার্কেটিং।
মানে পঞ্চাশ টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি,
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby bedding, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন, এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলো আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সবকিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম, সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের এ টু জেড যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।